নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি Sunni performer YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ও শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআনে কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের দুইশত চার নম্বর ক্লাসটি করাবো পবিত্র কুরআনে কারীমের সূরাতুল বাকারার একশত একান্ন নম্বর আয়াত থেকে। আমরা প্রথমে বানান করব, তারপর আমরা রিডিং পড়ব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কাব জবর কা, মিম আলিফ জবর মা, কামা, হামজা রো জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর ন, আরসালনা, ফা ইয়াজার ফি, কাফ মিম পেশ কুম, ফিকুম, রো জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম মিম দুই জবর লাম, আলিফ মিম দুই জবর লাম, রসুলাম, মিম নুন জের মিন, কাফ মিম পেশ কুম, মে কুম, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়া পেশ লু, ইয়াতলু, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু। আন জবর আলাম জবর লাই আলাইকা আপনি বেশ কুম আলাইকুম, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আ ইয়া, তাজের তে নুন আলিফ জবর না, আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, ওয়া জবর ওয়া ইয়া পেশ ইউ, ওয়া ইউ যাক জবর যাক, কাফ ইয়া জের কি, যাক্কি, কাফ পেশ কুম যাক্কিকুম, ওয়া জবর ওয়া ইয়া পেশ ইউ, ওয়া ইউ, আইন লাম জবর আল্লাম জেল্লে আল্লি, মিম পেশ মু, আল্লিমু, কাফ পেশ কু, ওয়া ইউ আল্লিমু কু, মিম লাম পেশ মুল, কাফ জের কি, তা কার জবর তা, কিতা, বা জবর বা কিতাবা, ওয়া লাম জবর ওয়াল হা কাফ জের হিক, ওয়াল হিক, মিম জবর মা, ওয়াল হিকমা, তা জবর তা, ওয়াল হিকমা তা, ওয়া জবর ওয়া ইয়া পেশ ইউ, ওয়া ইউ, আইন লাম জবর আল্লাম জেল্লে আল্লি, মিম পেশ মু, আল্লিমু, কাফ মিম পেশ কুম, ওয়ায়ুআল্লিমুকুম, কাফ মিম মিম পেশ কুম, মিম আলিফ জবর মা, কুম মা, লাম মিম জবর লাম, তা জবর তা, লাম তা, কাফ ওয়া পেশ কু, লাম তাকুনু, নুন অ পেশ নু, লাম তাকুনু তা'লামুন, তা আইন জবর তা'লাম জবর লা তা'লা, মিম অ পেশ মু, তা'লামু, নুন জবর না তা'লামুনা। আর যদি আমরা এখানে থামি তাহলে হবে তা'লামুন, তা'লামুন। আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন।